আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমাদের বাসার নিচে অনেক জায়গা আছে, এই যে দেখা যাচ্ছে অনেক ফাঁকা জায়গা। তো এই জায়গাটাতে আমরা চিন্তা করতেছি যে মুরগি পালবো। এই যে অনেক ফাঁকা জায়গা। তো চলেন আপনাদেরকে নিচে গিয়ে দেখাই যে আসলে কিভাবে কিসের প্ল্যান করছি। ইনশাল্লাহ সব কিছুই ব্লগের মাধ্যমে আপলোড করব। তো হোপফুলি আজকে একটা ভিডিও হয়ে যাবে। Let's go. এই যে ফাঁকা জায়গা, এটা হচ্ছে আমাদের বাউন্ডারি। তো এই ঘরটার মধ্যে আমার মুরগি পালার ইচ্ছা আছে। তো আমাদের এই ঘরটা পরিত্যক্ত পড়েই থাকে, তো চিন্তা করলাম যে ঘরটাকে কাজে লাগাই। এখনও অনেক কাজ বাকি আছে, চলেন আমরা একটু ভিতরে যাই। ঘরটায় আলো নেই, একেবারেই কম, পরিত্যক্তভাবে পড়ে আছে। তবে এখানে এই যে লাইটের কানেকশন আছে। তো ঘরে কনস্ট্রাকশনের এক সময় কিছু জিনিস রাখা হয়েছিল। এই অনেক স্পেস আছে, আমার মনে হয় যে এখানে মুরগিটা খুব ভালোভাবে পালা যাবে। তো মুরগি পালার জন্য কী ধরনের সেট আপ তৈরি করি, কীভাবে কী করি, সবগুলোই দেখাবো। এছাড়াও ঘরটা এখনও পরিষ্কার করা বাকি আছে। এটা হচ্ছে আমাদের সেফটি ট্যাঙ্ক, তো এটা কোনো প্রবলেম হবে না। আর এই চারপাশ দিয়ে নেটের আমরা এক ধরনের ফেন্স ক্রিয়েট করে দিব, যেটা মুরগির জন্য অনেক বেশি সেফটি হবে। আর এটা তো হচ্ছে এন্ট্রি। তো এছাড়াও গাছপালার অনেক ইচ্ছা আছে, চলেন আপনাদেরকে গাছের সাইডটাও দেখাই। আমি অনেক গাছ লাগাবো চিন্তা করেছি, তো গাছের সাইডটাও আপনাদেরকে দেখাই। এই যে এই জায়গাটাও ফাঁকা, এখানে সবজি চাষ করা যাবে ভালো। অলরেডি কিছু গাছ লাগানো আছে, ফুলের গাছ, এগুলো হচ্ছে বিভিন্ন সবজির গাছ। এটা সম্ভবত এই যে বরবটি। এছাড়াও ওই যে শাকের পুঁই শাক, এটা হচ্ছে করলা, করলা পাতা, এগুলো সব আমার ভাবি লাগিয়েছে। এছাড়াও এই যে আম ধরেছে, খুব সুন্দর। এই আমটা কখনো খাওয়া হয়নি আমাদের, যদিও এবার খাবো।
তো আমরা কী ধরনের গাছ লাগাই এবং কীভাবে সেট আপটা তৈরি করি সেটা আপনাদেরকে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখাবো। সে পর্যন্ত সবাই চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।